দিয়ে বিদায় করে দিতে পারে এবং নিজেকে রক্ষা করতে পারে। সর্বশেষ যে তিনজন রক্ষা করবে ওই তিনজনই বিজয়ী। কেউ সার্কেলের বাইরে না গিয়ে এর ভেতরেই চেষ্টা করতে হবে, চেষ্টা করতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না। এই বালিকারা চেষ্টা করতে হবে। এই নিচে রাখা যাবে না, সবাই উপরে তুলে তুলে একজন আরেকজনকে আক্রমণ করো। যাদের যাদের বেলুন ফেটে গেছে তারা বাইরে গিয়ে খেলা দেখো। এই দাঁড়িয়ে থাকা যাবে না, দাঁড়িয়ে থাকা যাবে না।
প্রতিযোগিতায় জিততে গেলে কাউকে বন্ধু ভাবা যাবে না। এখানে সবাই প্রতিযোগী, তোমরা একসাথে পাশে কয়েকজন দাঁড়িয়ে আছো, স্বজনপ্রীতি পরিচয় দিচ্ছ, এটা চলবে না। একই ক্লাসের অথবা তোমাদের খুব ক্লোজ ফ্রেন্ড হতে পারে, কিন্তু এখানে মনে রাখতে হবে প্রতিযোগিতায় তোমরা লিপ্ত হয়েছো। জিতনি, তোমরা যারা আছো একে অপরেরটা ফাটানোর চেষ্টা করো। যত বেশি সময় নেবে তত দেখা যাবে যে হয়তো তুমি নিজেই হেরে গিয়েছো। এমনও হতে পারে কাউকে জেতাতে গিয়ে তুমি নিজেই হেরে গিয়েছো। খুব অল্প সংখ্যক প্রতিযোগিতা আছে, আমরা দেখতে পাচ্ছি অত্যন্ত আকর্ষণীয় একটি খেলা, বেলুন ফাটানো, খুবই আকর্ষণীয় খেলা। হ্যাঁ, এই তো শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর মাত্র অল্প কয়েকজন আছে, হয়তো অল্প সময়ের ভিতরে আমরা ফলাফল পেয়ে যাব। একটু খেয়াল রাখবেন শেষ তিনজন কারা হয়। অত্যন্ত চমৎকার একটি খেলা, বেলুন ফাটানো, খুবই চমৎকার ভাবে একে অপরেরটা ফাটিয়ে যাচ্ছে। যে যত সময় নিজেকে ধরে রাখতে পারবে, প্রতিযোগিতায় টিকে থাকতে পারবে, সেই হবে বিজয়ী। এই তো এই মাত্র আরো একটি বেলুন ফুটে গেল। আমরা দেখতে পাচ্ছি আর 5-6 জন প্রতিযোগী আছে। এই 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 কারো গায়ে হাত দেবে না। অত্যন্ত চমৎকার ভাবে খেলে যাচ্ছে।
নিজেরটাকে রক্ষা করতে হবে, অন্যটাকে ফাটিয়ে দিতে হবে, এটাই হচ্ছে খেলার নিয়ম। খুবই সুন্দর। এই তো, হ্যাঁ, আর মাত্র 5 জন 6 জন প্রতিযোগী আছে, দেখা যাক কি হয়। তোমরা সামনে থেকে একটু সরে দাঁড়াও, স্টেজে যে সকল অতিথি আছে তারা একটু দেখতে অসুবিধা হচ্ছে, তাদের দেখার সুযোগ করে দাও।
রাউন্ড আরেকটু চাপিয়ে দাও ভলান্টিয়ার, আরেকটু চাপিয়ে দাও, রাউন্ড আরেকটু চাপিয়ে দাও, প্রতিযোগী কমে গেছে। এই তোমরা খেলা রানিং এ থাকো, কি সব দাঁড়িয়ে আছো কেন? অন্যের বেলুন ফাটাতে হবে এবং নিজেরটাকে সেভ করতে হবে, এটাই খেলার নিয়ম। আরো একটি বেলুন ফেটে গেছে, আর মাত্র 5টি বেলুন দাঁড়িয়ে আছে। দেখা যাক এই 5 জনের মধ্যে কোন তিনজন বিজয়ী হয়। কোনো স্বজন প্রীতি করা যাবে না। এই দাঁড়িয়ে আছো কেন? সময় দীর্ঘায়িত হচ্ছে। কারো গায়ে হাত দিয়ে কাউকে ওইভাবে আক্রমণ করা যাবে না, শুধু বেলুনের উপর আক্রমণ করতে হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইভাবে রোটেশন না হয়ে একজন আরেকজনের বেলুনকে আক্রমণ করতে হবে, দাঁড়িয়ে থাকা যাবে না। আমরা দেখতে পাচ্ছি আর মাত্র পাঁচজন পার্টিসিপেট এখানে আছে। এভাবে দাঁড়িয়ে না থেকে একজন আরেকজনকে আক্রমণ করতে হবে, কোনো স্বজন প্রীতি করা যাবে না। বোন, বন্ধু বান্ধব, সরি বান্ধবী যাই থাক, সবাই প্রতিযোগী। আর মাত্র 3টি বেলুন আছে, আর মাত্র 3টি বেলুন আছে। আমরা দেখতে পেলাম এক বোন আরেক বোনের বেলুনটি ফাটিয়ে দিল। বেইমানের বেইমান, এই বেইমানের মতো বেইমানে আর কোথাও নাই। আর মাত্র 3টি বেলুন আছে। খুবই দৃষ্টিনন্দন আকর্ষণীয় খেলা। এখান থেকেই প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় নির্ধারণ হবে। আপনারা উপভোগ করছেন বেলুন ফাটানো খেলা এবং ওই পাশে গোলক নিক্ষেপ শেষ। আমরা হয়তো ইতিমধ্যেই তালিকা হাতে পাবো।
আর মাত্র তিনটি বেলুন আছে। কারো গায়ে হাত দেওয়া যাবে না, কারো গায়ে হাত দেওয়া যাবে না। আহা, কেউ তৃতীয় হতে চাচ্ছে না। কাউকে আঘাত করা যাবে না, আক্রমণ শুধু বেলুনের ওপর, কারো গায়ে আঘাত করা যাবে না। দেখতে পাচ্ছি আর মাত্র তিনটি, যেন তিনটি বাঘ একটি খাবারের টুকরার জন্য লেগে গেছে। কে হয় এই তিনজনের মধ্যে বিজয়ী? দাঁড়িয়ে থাকা যাবে না, খেলার সময় অনেক দীর্ঘায়িত হয়ে গেছে, আক্রমণ করতে হবে। এই তো, এই তো, এই তো, আমরা হয়তো তৃতীয় নম্বর পেয়ে গেছি। তার বেমানির শাস্তি হয়তো সে পেয়ে গেছে, ফার্স্ট হতে পারে নাই। এখন দুইজনই আছে, কারো গায়ে আঘাত করা যাবে না। এই দুইজন থেকেই প্রথম এবং দ্বিতীয় নির্ধারণ হবে।
এইমাত্র আমরা বালক খ শাখা গোলক নিক্ষেপের রেজাল্ট হাতে পেলাম। এখানে প্রথম স্থান দখল করেছে মোহাম্মদ নাবিন, দশম শ্রেণী, বিজ্ঞান বিভাগ, রোল নং 13। দ্বিতীয় স্থান দখল করেছেন রিয়াদ, ষষ্ঠ শ্রেণী, ক বিভাগ, রোল নম্বর 52। তৃতীয় স্থান দখল করেছে মহিন, সপ্তম শ্রেণী, বিজ্ঞান শাখা,
বেলুন উপরে রাখতে হবো, তেশন থাপাতে পাইবো।
ক শাখা, রোল নং 13।
পাইবো কেমন?
আমরা দেখতে পাচ্ছি সামনে বেলুন ফুটানো খেলা আমাদের শেষ পর্যায়ে। আমরা এইমাত্র দেখলাম খেলাটা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। আমরা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়।